এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রধানত দুইটি বিষয় নিয়ে আলাপ করব। একটি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্যটি দিয়েছেন। ঠিক অন্যদিকে জামাত ইসলামের নায়েবে আমির তিনি বলেছেন যারা জুলাই বিপ্লব মানে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। দুটি দল, বাংলাদেশের সবচেয়ে বড় দুটি দল, দুটি মেরুতে এই মুহূর্তে অবস্থান করছেন। এর মধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি তাদের যেই দুইশো সাতত্রিশটি আসনে নমিনেশন দেওয়ার পর সারা বাংলাদেশে প্রায় দশ জনের মতো মানুষ হত্যার শিকার হয়েছেন, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। দেখুন, প্রথমে যদি আমি একটু কথা বলতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই বক্তব্যটি দিয়েছেন, তিনি আবার আজকে সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন তার যে বক্তব্য সেটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে বা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। দেখুন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যে দ্বিচারিতা করছে বাংলাদেশের রাজনীতিতে সেটা নির্দ্বিধায় বলা যায়, এবং বিএনপির ইন্টারনাল যে রাজনীতি সেটা অনেকটা এরকমই যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে আবার তারা বগল তলে নিয়ে রাজনীতিটা করবেন, সেরকম একটা আঁচ আমরা আগেই করতে পারছি। এবং এই যে দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে, তারপরে বাংলাদেশের সব জায়গায় যাকে যাকে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যে এই বিএনপির যারা নমিনেশন পেয়েছে তাদের নির্বাচনী যে ক্যাম্প, সেই ক্যাম্পে তারা সম্পৃক্ত হতে হয়ে গেছেন অলরেডি। মানে আওয়ামী লীগ যা ছিল না এতদিন পলাতক, তারা কিন্তু সব এখন মাঠে নেমে গেছে। না মাঠে নামার সাহসটা পেয়েছে কোথা থেকে? সাহসটা পেয়েছে হচ্ছে বিএনপির যে ভুল রাজনীতি, অপরাজনীতি এবং ক্ষমতায় যাওয়ার যে লোভ, সেই লোভটা তাদেরকে পেয়ে বসেছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা যাক, বুঝলাম যে আপনি বলেছেন যারা ভালো, যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে আমরা আমি মামলা থেকে প্রত্যাহার করব, কিন্তু আপনি যেভাবে বক্তব্যটা দিয়েছেন সেটা এভাবেই বক্তব্যটা এসেছে, সেটা বাংলাদেশের মানুষ এই যে বিএনপির যে অপরাজনীতি, যে অপব্যাখ্যা, সেই জায়গায় মানুষ ঠিকই বুঝেছে। বিএনপি মনে মনে একটা, মনের বাইরে আর একটা। দেখুন, জামাত ইসলামের নায়েবে আমির কি বলেছেন? বলেছেন যে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। এটা আমি ব্যক্তিগতভাবে তাকে সমর্থন করি, এই কারণে সমর্থন করি বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই এই কথাটা বলেছেন, কিসের জুলাই, কিসের জুলাই বিপ্লব? জুলাই মাসে যে একটা বিপ্লব হয়েছে, বিএনপি যে গত ষোলো বছর মানে হিজড়াদের মতো বাসায় বসে বসে কোনো রাজনীতি করতেছিল এবং তলে তলে আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতিটা যে তারা করছে, সেই কারণে কিন্তু তারা কোনো আন্দোলন সফল করতে পারেনি। এই জুলাই আগস্ট বিপ্লবে যদি না হতো তাহলে নির্বাচন হতো দুই হাজার উনত্রিশ সালে, ঠিক সেই সময় নির্বাচন দেওয়া দরকার। বিএনপির এত লোভ, এত খায়েশ জন্মাইছে বিএনপির, তারা এখন খালি ক্ষমতায় যেতে চায়। তারা জুলাই যে সনদ সেটা মানবে না, জুলাই সনদ মানার প্রশ্নই আসে না। কিসের জুলাই সনদ? আমরা আমাদের যে উনত্রিশ দফা বত্রিশ দফা সেটা আমরা বাস্তবায়ন করব। কেন রে ভাই, তোমরা তোমাদের কি বাংলাদেশের জাতি জনগণ ম্যান্ডেট দিছে যে তোমরা সেটা ইয়া করবা? ক্ষমতায় যাবা তখন যাইয়া তারপরে করো। কিন্তু এখন যে জুলাইয়ের সনদ সেটা বাস্তবায়ন করতে হবে এই জুলাই যে চার্টার তৈরি হয়েছে তার ভিত্তিতে। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল এতগুলো তো নোট অফ ডিসেন্ট দেয় নাই, বিএনপি খালি কথায় কথায় note of dissent, note of dissent. কেন রে বাবা? এই যে ইন্ডিয়া থেকে আইসা একটা লোক দলের স্থায়ী কমিটির সদস্য হয়ে গেল, সেই লোকটা আবার সারাক্ষণ এই যে বিএনপির সব মিটিং মিছিলে সব জায়গায় যে তিনি কথা বলতে, তাকেই কেন কথা বলতে হবে? তিনি কি দেশের? তিনি তো জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবের সম্বন্ধে কোনো তার ধারণাই নাই। জুলাই বিপ্লবে যে স্পিরিটটা সেটার প্রতি তার কোনো ভালোবাসাই নাই। তিনি আসছিলেন আরামায়েশে ইন্ডিয়াতে বৈশা, শিলংয়ে বসে বৈশা মদ গাঁজা খাইছেন, নারীগুলোকে ফুর্তি করছেন, আরো কত কিছু করছেন, সেটা তারা করতে দেন। কিন্তু এখন এসে আপনারা যে সমস্ত কথাবার্তা বলছেন সেগুলো বলা আসলে যা মানে কি বলবো, এগুলো বলার কোনো অবকাশ নেই। দেখেন জামাত ইসলামের যিনি সেক্রেটারি তিনি বলেছেন যে আমাদের ঘি লাগবি, বাঁকা আঙ্গুলে ঘি তুল তুই তুলবো, এই যে কথা, এই কথার প্রেক্ষিতে বিএনপি নেতাগুলো হই হই করে পড়ে গেল যে আরে বাবারে, জামাত ইসলামের নেতা বাঁকা আঙ্গুলে ঘি উঠবে, কোনো হাঙ্কি ফাঙ্কি চলবে না, এই কথাগুলো তাদের আর মানে সহ্য হচ্ছে না। আরে বাবা, সহ্য না হওয়ার কি আছে? তোমার দলের নেতারা কয়দিন আগে কি বলছে যে মুইটা বাসায় দিবে, আবার তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করতে হবে, বিএনপি করলে নাকি ব্যস্ত যাবে। জামাত ইসলাম শুধু ব্যস্তের টিকিট বিক্রি করে নাকি? টিকিট বিক্রি তো করে ব্যস্তের টিকিট এখন বিএনপি। জিয়াউর রহমানের নাকি ভালো মানুষ, অনেক ভালো মানুষ, জিয়াউর রহমানের মানে কথা বলা নাই, সেই সৌদি আরবে যেই নিম গাছ এখনো আছে সেটার জন্য জিয়াউর রহমান অনেক ভালো কাজ করছেন, তাকে আল্লাহ ব্যস্ত নসিব করুক, তিনি ব্যস্ত যাবেন, এটা তার যেই কার্যক্রম, এটা মানে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি যে জিয়াউর রহমান অন্তত ব্যস্ত হবে। কিন্তু জিয়াউর রহমানের দল করলেই ব্যস্ত যাবে না, এটি তো বিএনপির লোকজনও বলতেছে। আরো কত নোংরা উচ্ছিষ্ট ভাষায় বিএনপি নেতা কর্মীরা কথা বলছে, সেগুলো কোনো সমস্যা না। আরে জামাত ওই যে লম্বা দাড়ি টুপি রাখছে, জুব্বা পরছে, আলখাল্লা পরে দেখা জামাতের সব দোষ হয়ে যাবে যে জামাত কেন এখন এই যে হাঙ্কি ফাঙ্কি কথা বলবে, বাঁকাঙ্গুলে গিয়ে। আরে বাবা, তোমরা তোমার হচ্ছে যে কুত্তা, বিএনপি হচ্ছে কুত্তার লেজের মতো, এটা সোজা হয় না, চুঙ্গাতে পরে রাখলে এটা সোজা হবে না। তো সেই জায়গায় তারা বাঁকা আঙ্গুলে ঘি তুলতেই হবে, কারণ বাংলাদেশের মানুষ এই বিএনপিকে বিশ্বাস করে না, তো আওয়ামী লীগকে বিশ্বাস যেমন করে না, বিএনপি বরং এখন জামাতের বিশ্বাস করে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি। কারণ তারা জুলাই আগস্ট যে বিপ্লবটি হয়েছিল, সেই বিপ্লবটির যে মূল স্পিরিট সেটা তারা ধারণ করে, সেটা ধারণ করে বিলাই তারা চায় যে জুলাই আগস্ট বিপ্লবের যেই স্পিরিট সেটা আগে বাস্তবায়িত হতে হবে, গণভোট আগে হতে হবে। গণভোট না দিলে তো বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার পরে গণভোট দিবে না, নির্দ্বিধায় বলে যেতে পারে। তারা তাদের ওই যে বত্রিশ দফা একটা করছে, সেই ভাঙ্গা কল রেকর্ড বা যার বত্রিশ দফা বত্রিশ দফা যেটা আপনারা দিচ্ছেন সেটা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন তাহলে তো আপনারা দুই হাজার চব্বিশ সালে আপনাদের জনগণের ভোট দিয়ে বিজয়ী করতো, যাইলেন না কেন জনগণের সেটা নিয়ে সামনে যাই যাইতেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, যান নাই কেন? শেখ হাসিনার গুতানি খাইতে খাইতে আপনাদের অভ্যস্ত হয়ে গেছেন আপনারা। তো গুতানি মানে ওই যে কিছু আছে না যে গরুর হাল চাষ করাইতে গেলে এদিক সেদিক গেলে বাড়ি দিতে হয়, এটা হচ্ছে বিএনপি সেরকম, মানে শরীরের চামড়া মুঠো হয়ে গেছে, এগুলো পিটাইতে না পিটাইলে আর সোজা হয় না। ওই হারুনের মতো একজন দরকার ছিল, ওই হারুন যখন থাকতো না পার্টি অফিসে আর ঢুকতে পারতো না, হারুনের বলতো আব্বা আমাদের একটু ঢুকতে দেন পার্টি অফিসে। এই যে পার্টি অফিসে ঢুকার জন্য বিএনপি নেতাকর্মীরা মিনতি কাকুতি আকুতি কত কিছু করছে, এখন তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে তারা মনে হয় যে বাংলাদেশ টাকায় এই বিগত ষোলো সতেরো বছর তারা চালাইছে। এত উদ্ধত্তপূর্ণ আচরণ কখনোই ঠিক না, ঠিক আছে? আমি চাই যে দুই হাজার ছাব্বিশ উনত্রিশ সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচনী দরকার নেই, জামাত ইসলামও সেই জায়গায় যাক, কারণ জুলাই আগস্টের যেই সনদ, যে জুলাই সনদ জুন চার্টার, সেটা বাস্তবায়ন করতে তারা চায় না। তারা ওই নির্বাচনের সময় করতে, আরে তোর কিসের নির্বাচন বাংলাদেশ, বাংলাদেশে কোনো নির্বাচনই দরকার নেই। এসব ফালতু লোক রাজনীতিবিদ এগুলোতে বিশ্বাস করা উচিত না বাংলাদেশের জন্য। যেভাবে চায় তারা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় কোনো রকম জায়গায় যদি বসতে পারে, সেটাই হচ্ছে বিএনপির আসলে কথা। এই যে আজকে যে একটা বিশাল জনসমর্থন, লক্ষ লক্ষ লোক আসছে, কেন আসছে? জামাতের জামাতের জনসমর্থন দিনে দিনে বাড়ছে। জামাত এখন বাংলাদেশের জনবান্ধব যে রাজনীতিটা সেটা জামাত।